আল্লাহু আকবার, আমরা কিন্তু অলরেডি সেই পাহাড়ের উপর উঠে গেছি। হ্যাঁ, অনেক সময় লাগছে পাহাড় উঠতে। এখন 3 দিন যাবত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গাটিতে বিশ্রাম নিয়েছিলেন। হ্যাঁ,
সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। এই যে দেখতে পারতেছেন আমার পিছনে যে পাহাড়টি, এটি সেই পাহাড় যেই পাহাড়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় আশ্রয় নিয়েছিলেন। এটি হলো সেই পাহাড় এবং কোথায় আশ্রয় নিয়েছিলেন সেই জায়গাটি আজকে আমরা দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, আমরা কিভাবে এই উঁচু পাহাড়টিতে উঠি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
পাহাড়টি কিন্তু অনেকটাই উঁচু, আর অনেকটা বাকি রয়েছে, আমরা ইনশাল্লাহ উঠতেছি। অনেক উঁচু পাহাড় এটা, দেখতেছেন তো। তো এটা jabal noor থেকেও আরো বড়। যে পাহাড়ে পুরা নাজির হয়েছিল আমরা সেই পাহাড়ের ভিডিও কিন্তু দিছি। আর এটা হলো যে পাহাড়ে নবীজি আশ্রয় নিয়েছিলেন 3 দিন।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এখনো অর্ধেকটা উঠতে পারি নাই। এই পর্যন্ত 3 থেকে 4 বার রেস্ট করছি আমরা ছেলে মানুষ হয়ে। ওই দেখতে পাচ্ছেন এই যে আমাদের টিম, আমাদের আরো অনেকটা বাকি আছে এখানে ওঠার। ওইখানে কিন্তু ওই দেন মক্কা যে ক্লক টাওয়ারটা আছে, যে মক্কাতে ঘড়ির টাওয়ারটা যেটা দেখেন, প্রায় এটা সেম সেম আমরা উঠছি এইভাবেই। পাহাড়টা এত উঁচু, আর এত উঁচু পাহাড়ে কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে আশ্রয় নিয়েছিলেন।
এই যে দেখেন আমার পাশে কতগুলা গাদা, এগুলা পানি নিয়ে উপরে যাচ্ছেন, কারণ পাকিস্তানিদের অনেক উপরে দোকান আছে, ওনারা পানি এবং শুকনো খাবার বিক্রি করে, কারণ এত উপরে তো আর অন্য কোনো সিস্টেম নাই, যার কারণে ওনারা বিক্রি করে।
আল্লাহর রহমতে আমরা কিন্তু আবারও হাঁটা চালু করলাম এবং আমাদের উপরে প্রায় আমরা অনেকটাই পৌঁছে গেলাম। আবারও হাঁটতেছি, দেখতে পাচ্ছেন আমাদের টিম আগে যাচ্ছে। তো আমরা মোটামুটি কিন্তু উপরের দিকে পৌঁছে যাচ্ছি, আর বেশিটা সময় নেই যে পাশে মানুষ রেস্ট করতেছে, আশেপাশে অনেকে রেস্ট রাশ পর্যায়ে আছে এখন।
আল্লাহু আকবার, আমরা কিন্তু অলরেডি সেই পাহাড়ের উপর উঠে গেছি। হ্যাঁ, অনেক সময় লাগছে পাহাড় উঠতে। এখন 3 দিন যাবত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গাটিতে বিশ্রাম নিয়েছিলেন দেখাবো। আসে এই দেখতেছেন আমরা কিন্তু এখন পাহাড়ের উপর, একদম পাহাড়ের উপর। এই সেই জায়গা, এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ, এই সেই জায়গাতে যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছিলেন। এই যে দেখেন,
এই সেই গুহা, এই গুহাটিতে কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন ছিলেন, 3 দিন আশ্রয় নিয়েছিলেন। দেখতে পাচ্ছেন এটাই সেই গুহা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন।